নতুন দম্পতির জন্য ঘনিষ্ঠতার সময় সুরক্ষা দরকার কি না, আসল সত্য জানলে আপনি অবাক হয়ে যাবেন। নতুন বিয়ে করার পর যখন সহবাস করবেন তখন কন্ডম ব্যবহার করবেন না, কারণ আপনার বীর্য স্ত্রীর ভেতরে গেলে সে অনেক প্রোটিন পেয়ে থাকবে। অনেকে বলেন নতুন বিয়ের পর প্রথম দিকে কন্ডম ব্যবহার না করাই ভালো, কারণ এতে নাকি শরীর একে অপরের সাথে অ্যাডজাস্ট হয়, এমনকি কিছু উপকারও হয়। কিন্তু সত্যিটা আসলে কি? বিয়ের পরে দম্পতির শরীর ও মানসিক সম্পর্ক নতুন হয়, তখন অনেকে বিভ্রান্তে থাকে, কন্ডম ব্যবহার করব কি না। কেউ বলেন এতে নাকি হরমোন ব্যালেন্স ভালো হয়, কেউ বলেন এতে স্ত্রীর শরীর নাকি প্রোটিন পায়। কিন্তু বিজ্ঞান যা বলে তা একদম আলাদা। বীর্যে আসলে কিছু প্রোটিন হরমোন থাকে, কিন্তু সেগুলো শরীরে এমনভাবে শোষিত হয় না যে যে কোনো উপকার হয়, বরং অসুরক্ষিত অবস্থায় একে অপরের শরীরে সংক্রমণ ছড়াতে পারে, যেমন ইউরিনারি ইনফেকশন বা যৌনবাহিত রোগ। তাই নতুন দম্পতির জন্য প্রথমে নিরাপত্তা গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি গর্ভধারণ এখন না চান, তাহলে কন্ডম ব্যবহার করাই সবচেয়ে নিরাপদ এবং কি স্বাস্থ্যকর উপায়। এটা শুধু গর্ভনিরোধ নয়, বরং একে অপরের প্রতি যত্ন, দায়িত্বের প্রকাশ। অনেকে লজ্জায় এসব কথা বলেন না, কিন্তু অজানার ভয়ে তৈরি হয় ভুল ধারণা। দাম্পত্য সম্পর্কে ভালোবাসা মানে শুধু শারীরিক মিল নয়, বরং মানসিক নিরাপত্তা, বোঝাপড়া, দায়িত্ববোধ। তাহলে মনে রাখবেন, প্রথম সম্পর্ক যদি সচেতন শুরু হয় তাহলে সেই সম্পর্ক হবে দীর্ঘ, নিরাপদ আর সুখী। সত্য জানুন, নিরাপদ থাকুন। আর এমন সচেতন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন এখনই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।